আসসালামু আলাইকুম। আজকের দিনটা খুশির, ভাল লাগছে। ডক্টর ইউনুস আমি সহ অনেককেই ধন্যবাদ দিয়েছেন এবং আমাদের জন্য নতুন একটা নির্দেশনা দিয়েছেন। না না, কোনো পলিটিক্যাল নির্দেশনা না, বা আমাদেরকে কিভাবে ডক্টর ইউনুস ধন্যবাদ দিলেন, তিনি কি কোনো আলাদা মেসেজ করা পাঠালেন বা সরকারের পক্ষ থেকে কোনো মেসেজ পাইলাম? বেসিক্যালি আমাদের মানে আমাদের মতন যারা আছে, আমরা যারা কথা বলি, সরকারে যারা থাকেন সবসময় আমাদেরকে শত্রু ভাবেন। এটার মেইন কারণ হচ্ছে সরকারের বিভিন্ন দুর্বলতা বা বিভিন্ন বিষয় নিয়ে আমরা সমালোচনা করি, এই কারণে সবসময় সরকারের রোষানলে পড়তে হয়। তবে বর্তমানে অনেকটা রিল্যাক্স দিয়ে আমরা আছি। যাই হোক, এখন হঠাৎ করে কেন ডক্টর ইউনুসের কাজ লাগলো আমার মতন মানুষদেরকে ধন্যবাদ দেওয়া? এখন সার্বিকভাবে তিনি একটা ধন্যবাদ পাঠিয়েছেন। এখন আমি কিভাবে ধন্যবাদটা পাইলাম? কজ আমি একজন উদ্যোক্তা। আপনারা যারা আমাকে ফেসবুকে দেখেন, সারা বাংলাদেশের প্রবাসীদেরকে নিয়ে আমরাই প্রথম একটা প্রতিষ্ঠান করেছি, হ্যালো প্রবাসী। সারা বাংলাদেশের প্রবাসীদের মধ্যে প্রায় চার হাজার প্রবাসী আমার সাথে কানেক্ট আছে। হ্যালো প্রবাসী একটা সরকার কর্তৃক নিবন্ধিত কোম্পানি, যেটাতে আমরা একটা সুপার মার্কেট করেছি আমার নিজস্ব এলাকা ভরসার বাজার, অনেকেই হয়তো চিনেন, কুমিল্লা জেলার বুড়িচং থানার ভরসার বাজার। প্রায় ছয় কোটি টাকা আমরা বিনিয়োগ করেছি একটা সুপার মার্কেট, অত্যাধুনিক মানের, একদম ঢাকাতেও হয়তো এরকম খুব কম আছে। আমাদের দ্বিতীয় আরেকটা প্রজেক্ট আছে যেটা চলমান, আগামী বছর শুরু হবে। এখানেও আমরা শেয়ার ভিত্তিক দিয়েছি, প্রায় পাঁচ হাজার শেয়ার আমরা ছাড়ছি, তো চার হাজারের কাছাকাছি আমাদের শেষ হয়ে গেছে। আগামী বছর মার্চ এপ্রিল এটার কাজ শুরু হবে হাসপাতালের কনস্ট্রাকশনের। প্রায় একশো পঁয়তাল্লিশ শতক জায়গার উপরে, মানে পৌনে চার কানি জায়গার উপরে একটা হাসপাতাল, যেখানে সবকিছু আছে। যারা আমাদের এই প্রজেক্টগুলোতে ইন্টারেস্টেড আছেন, আমি এখানে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি আপনি এখানেও যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের যে অফিস আছে বুড়িচং থানার ভরসার বাজারে আটতলা ভবনের চারতলাতে, আপনি সেখানেও যেতে পারেন। অথবা আমাদের যে হাসপাতালের জায়গাটা, যেহেতু আমার বাড়ি কুমিল্লা জেলার বুড়িচং থানা, সো ওই এলাকাতে পালপাড়া ব্রিজের পরে মহেশপুর জায়গাটা সবাই চিনেন, বিশাল বাউন্ডারি করা যে জায়গাটা, এটাই আগামী দিনে হ্যালো প্রবাসী হাসপাতালের জন্য নির্ধারিত স্থান। এখন এই কথাগুলো কেন বলতেছি, এটারও কারণ আছে। এই যে কাজগুলো আমরা করতেছি, যেমন আমরা যে সুপার মার্কেটটা করছি, এখানে প্রায় পঁচিশ তিরিশ জন মানুষের কর্মসংস্থান হয়েছে। আমরা যে হাসপাতাল প্রকল্প হাতে নিয়েছি, প্রকল্পটা কিন্তু প্রায় একশো কোটি টাকার উপরের প্রকল্প, তো সেখানেও কয়েকশো মানুষের কর্মসংস্থান হবে। এই মুহূর্তে বাংলাদেশে সবচেয়ে বেশি যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে কর্মসংস্থান। বাংলাদেশে বেকারের সংখ্যা বাড়ছে, শিক্ষিত অশিক্ষিত, আর বেশিরভাগ মানুষ আমরা যারা আছি, আমি নিজেও বিদেশ চলে আসছিলাম, তো ম্যাক্সিমাম মানুষ আমরা কাজের সুবাদে বা এমনিতে চলে যাই দেশ ছেড়া। তো এখন দেশে বিনিয়োগটা কি হচ্ছে? হচ্ছে না। দেশে দরকার হচ্ছে সরকারের জন্য বিনিয়োগ। দেখবেন বিনিয়োগ সামিট করে প্রত্যেকটা সরকারই করে, কিন্তু দেশের ভেতরে থাকা আমরা যারা আছি বাংলাদেশের মানুষ, আমরা বিদেশে বিনিয়োগ করতেছি, আমি এখানে একটা ব্যবসা করি, এখানে বিনিয়োগ করছি, এটা থেকে আমার দেশের কোনো লাভ হয়েছে? হয় নাই। যখন আমি বাংলাদেশে কোনো বিনিয়োগ করতেছি একজন উদ্যোক্তা হিসাবে, সেইটা আমার দেশের জন্য লাভ। কেন? টাকাটা দেশে ইনভেস্ট হলো, সেখানে দুই চার পাঁচশো মানুষের কর্মসংস্থান হলো, আমাদের দ্বারা পাঁচশো পরিবারের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, দেশের স্বাস্থ্যসেবা এগিয়ে যাবে, মানে সবকিছু পজিটিভ হবে, ইকোনমি রেজ করবে। সো এই যে আমরা যারা উদ্যোক্তা আছি, বর্তমান সময়ে উদ্যোক্তাদের গুরুত্ব অপরিসীম। এই উদ্যোক্তা আমার মতন বয়সের কেউ আছে, আরো অল্প বয়সের কেউ আছে। এই উদ্যোক্তারা যেটা করে, নিজের অর্থনৈতিক নিরাপত্তার পাশাপাশি সমাজের অনেকগুলো মানুষের কর্মসংস্থানের রিজিকের নিরাপত্তার ব্যবস্থাটা তৈরি করে। চাইলেই কিন্তু উদ্যোক্তা হওয়া যায় না। উদ্যোক্তা হওয়ার জন্য বেশ কিছু যোগ্যতা লাগে, দক্ষতা লাগে, মাপকাঠি লাগে, অনেক কিছুই। তো যার যার জায়গায় সে এসে সফল হয়েছে, অনেকে ব্যর্থ হয়েছে। তা আমরা যারা উদ্যোক্তা আছি, যারা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, যারা বিদেশ থেকে উপার্জন করা অর্থ বাংলাদেশে বিনিয়োগ করছি কোটি কোটি টাকা, সো আমাদের মতন যারা উদ্যোক্তা আছে তাদেরকে ডক্টর ইউনূস গতকালকে তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং কি আমাদেরকে অভিনন্দন জানিয়েছেন। আর তিনি বক্তব্যে বলেছেন যে মানুষ মানুষ কারো চাকরি করার জন্য জন্মায়নি, সবাই না, আমরা কেউ না কেউ কারো চাকরি করতে হয় আর সেই জায়গা থেকে কাজও করতে হয়। তো তার বক্তব্য হচ্ছে মানুষের জন্ম উদ্যোক্তা হওয়ার জন্য, তাই দেশে এমন আর্থিক ব্যবস্থা আমাদের গড়ে তুলতে হবে যেন সবাই উদ্যোক্তা হওয়ার সুযোগ পায়। ইতিমধ্যে কয়েক লাখ উদ্যোক্তা সৃষ্টি হয়েছে, যাদের অনেক ছেলে মেয়ে মিলে দলগতভাবে কাজ করছে। এই অভিজ্ঞতাকে ভিত্তি করে এর সম্প্রসারণ ঘটানো সম্ভব। অর্থাৎ ডক্টর ইউনূস যেটা বলতে চাচ্ছেন যে আমরা যারা কাজ করতেছি আমরা দেশকে আগামী দিন অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, কিন্তু সত্য, যত উদ্যোক্তা হবে তত কর্মসংস্থান তৈরি হবে। সো আমাদের উদ্দেশ্যে তিনি যে বার্তা দিয়েছেন, আহ ধন্যবাদ দিয়েছেন যারা উদ্যোক্তা হিসেবে কাজ করছেন এবং কি সরকারের পক্ষ থেকেও উদ্যোক্তাদের জন্য আলাদা ফান্ড, কাঠামো, আপনার অনেক কিছু এখানে করার জন্য সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সুযোগ রাখছেন। আর তো আমি মনে করি যে আমাদের যারা যুবক ভাইরা আছেন উদ্যোক্তা হয়ে যান। মাস্টার মাইন্ড ওরফে উপদেষ্টা মাহফুজ লন্ডনে এই মুহূর্তে একটু খারাপ অবস্থায় আছেন। তার সাথে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করেছে কিছুটাতে স্ট্রেস এবং টেনশন নিচ্ছেন। এখন হঠাৎ করে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, তো সেই স্ট্যাটাসটার মিনিংসটা কি? আচ্ছা, আমরা যদি বলি যে মওদুদীবাদী কারা, সোজা অ্যান্সার হচ্ছে জামাত ইসলাম, তাই না? হঠাৎ করে তিনি আবার জামাতকে নিয়ে দিলেন নাকি কাকে নিয়ে দিলেন? বিষয়টা কি আসলে এবি পার্টি নাকি হেফাজত ইসলাম নাকি চরমোনাই না খোদ জামাত ইসলামকে বোঝাচ্ছেন, যেহেতু ডাকসু সহ জাকসুতে ভূমিধস জয় পেয়েছে আপনার ইসলামী ছাত্র শিবির। তো তার একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে মাস্টারমাইন্ড মাহফুজের এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। জামাতের নেতাকর্মীরা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে, কারণ তারা ভাবতেছে যে এটা তাদেরকেই আসলে মিন করা হয়েছে। কারণ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত কখনোই এককভাবে যেতে পারেনি। এবার একটা পজিটিভ পরিবেশ জামাতের জন্য আছে। তথ্য উপদেষ্টা গতকালকে রাতে, মানে তেরোই সেপ্টেম্বর রাতে একটা পোস্টে লিখেছেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে আরেকটি মওদুদীবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই। এখন এই জায়গাটা থেকে আমার যেটা বিশ্লেষণ, এটা জামাতকে বোঝানো হইলো না মনে হয়, কারণ তিনি যদি বলতেন যে মওদুদীবাদী আরেকটি রাজনৈতিক দলের বা মওদুদীবাদী প্রক্সি দলের কোনো দরকার নেই, তাহলে এটা হয়তো সরাসরি জামাতকে। কিন্তু তিনি এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড ইউজ করেছেন, সেটা হচ্ছে আরেকটি, যে জামাত ইসলাম টাইপের, কারণ জামাত ইসলাম মওদুদীবাদীতে বিশ্বাসী। তো সেখানে এরপর তিনি লিখেছেন, ইতিমধ্যেই অর্ধ ডজন প্রক্সি কাজ করছে, অর্থাৎ জামাতের কাছাকাছি মওদুদী বাদী মেন্টালিটিতে বিশ্বাসী আরো ছয়টা দল আছে বা কাজ করে যাচ্ছে তলে তলে, এতে নতুন কিছু যোগ হবে না। এরপর তিনি বলছেন বরং পুনঃসংজ্ঞায়িত করা, এরপর লিখেছেন পুনর্গঠিত করো এবং পুনরুদ্ধার করো। খুবই গুরুত্বপূর্ণ তিনটা ওয়ার্ড, পুনঃসংজ্ঞায়িত করো, পুনর্গঠিত করো এবং পুনরুদ্ধার করো। এখন ঠিক কি কারণে বা কাদের উদ্দেশ্য করে এই পোস্ট দিয়েছেন আপনার কি বলা হয় যে উপদেষ্টা মাহফুজ, সেটা ক্লিয়ার না। তবে কয়েকদিন আগে বা মাসখানেক আগে জামাত ইসলামকে নিয়ে তিনি কিন্তু খুব কড়া ভাষায় একাত্তরের রাজাকার ইস্যুতে খুবই শক্ত একটা স্টেটাস দিয়েছিলেন। এরপর তিনি ফিল করেছেন যে তিনি নিরাপদ না, বিভিন্ন কারণে তিনি পোস্টটি আবার ডিলিট করে দিয়েছিলেন। সেখান থেকে জামাতের যারা নেতাকর্মী আছে তারা কিন্তু উপদেষ্টা মাহফুজের উপর যথেষ্ট ক্ষিপ্ত। আর এর পাশাপাশি আমরা যদি দেখি যে এনসিপির আজকে আরেকটা সিদ্ধান্ত আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি জানাতে চাচ্ছি। তো উপদেষ্টা মাহফুজ মাঝে মাঝে পোস্ট করেন, এই পোস্টগুলো আবার ঘন্টা খানেক ঘন্টা দুই এক টিকে থাকে, তারপর তিনি ডিলিট করে দেন, কিন্তু এই পোস্টটা এখন পর্যন্ত আছে। আপনার কি মনে হয় মওদুদীবাদী রাজনীতির প্রতি মাহফুজের যেই অনীহা অথবা তিনি যে অপছন্দ করেন, এটা কিন্তু অতীতে বোঝা গিয়েছে। মওদুদীবাদী রাজনীতি হচ্ছে জামাতের রাজনীতি, আর জামাতের ইস্যুতে তার বেশ কয়েকটা বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এবং জামাতের যারা নেতাকর্মী আছে তারা কোনোভাবেই মাহফুজকে নিজেদের ভাই হিসাবে মানে না। অনলাইনে যা দরকার গালাগালি থেকে শুরু কইরা মানে মাহফুজের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা, এটা কিন্তু করতেছে। আপনি পোস্টগুলোতে দেখেন যে কি পরিমাণ গালির বন্যা বয়ে যাচ্ছে মাহফুজকে কেন্দ্র কইরা। তো মাহফুজ আসলে কোন কনসেপ্ট থেকে, কোন পারসেপশন থেকে তিনি এই স্টেটাস দিয়েছেন সেটা তিনি ভালো জানেন, হয়তোবা এটার ব্যাখ্যা তিনি দিলে আমরা বুঝবো। তবে দু একটা কমেন্টকে যদি আমরা দেখি, মাহফুজের পোস্টে নাজিফা জান্নাত নামক একজন লিখেছেন, হা হা, যারা প্রক্সি হইতে চাচ্ছে তাদের সামনাসামনি বসে বোঝান আল্লাহর ওয়াস্তে, ওনারা বুঝতে পারছেন না বোধহয় বোধহয়। এই কমেন্টের আবার রিপ্লাই দিয়েছেন যে সামনাসামনি বুঝলে পাবলিকলি বলতাম না। তার মানে তিনি কোন একটা দল হয়তো তৈরি হচ্ছে অথবা ভিতরে কিছু ঘটতেছে। কি ঘটতেছে আসলে এমন সময় বলে দিবে।